নমস্কার বন্ধুরা, চন্দনা রান্নাঘরে স্বাগত। দেখুন আজকে আমি বাঁধাকপির ঘন্ট করছি। হ্যাঁ, অসময়ে বাঁধাকপির ঘন্ট কি বলুন তো, মাছের মাথা দিয়ে করছি। কি কি দিয়ে করছি দেখুন, আমি এখানে সাড়ে তিনটে মানে চারটেও না লঙ্কা দিয়েছি, চারটেই দিতাম, ওখানে রয়েছে দিয়ে দিয়েছি। আচ্ছা, সাড়ে তিনটে মানে তিনটে থেকে চারটে লঙ্কা দিতে হবে। আর এই যে দেখছেন বাঁধাকপি, বাঁধাকপিগুলো খুব আপনারা যতটা পারবেন ঝিরিঝিরি করে কাটবেন। আমি সুগারের রুগী, এত আমি পারলাম না কাটতে, হাত ফাত কেটে যায়, ভয় লাগে। আগে আরও ঝিরি করতে হবে, ঝিরি ঝিরি করে কাট, যত ঝিরি করবেন তত ভালো হবে। হ্যাঁ, আর দেখুন কী দিয়ে রান্না করছি এইটা। এইবার দেখুন এই যে মাছের মাথা, একটা গোটা মাথা নিয়েছি। হ্যাঁ, পাঁচফোড়ন, এর মধ্যে জিরে, মৌরি, রাঁধুনি সব কিছু থাকবে। হ্যাঁ, মেথি, কালো জিরে থাকা চাই। এই পাঁচফোড়ন তেজপাতা দিয়ে সাম্বার দেবো, লবণ, হলুদ, আদা, শুকনো লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, মৌরির গুঁড়ো, আর ওটা গরম মশলা গুঁড়ো আর আলু, এই দিয়ে এখন রান্না হবে। আমি কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি তেল দিয়ে দিলাম। আগে মাথাটা ভেজে নেব। হ্যাঁ, দেখুন মাথাটা আমি মাথাটা আমি লবণ হলুদ দিয়ে মেখে রেখেছিলাম, তাও আমি আরেকটু লবণ দিয়ে মেখে নেব, হলুদ দিয়ে মেখে নেব। আর এটার মধ্যে দেখুন একটু নুনের ছিটা দিয়ে দিব, না হলে না মাছের মাথাটা লেগে যাবে। এবার এই মাছের মাথা এবার এই মাছের মাথা আমি দেখুন এর এই যে কড়াই, তেল গরম হয়ে এসছে, এর মধ্যে ছেড়ে দেবো। হ্যাঁ, লাল করে ভেজে নিতে হবে। হ্যাঁ, দেখেছেন, এই মাথা ভাজা পর্যন্ত আমাকে অপেক্ষা করতে হবে। এক পাশ ভাজা হলে আর এক পাশ আমি উল্টে দেবো। হ্যাঁ, হতে তো সময় দেখুন এক পাশ হয়ে গেছে, এবার উল্টে দিলাম। হ্যাঁ, বেশ লাল করে ভেজে নিতে হবে। হ্যাঁ, বেশ লাল করে আমি ভেজে তুলে নেব। তারপরে আমি আলু ছাড়বো সাম্বার দিয়ে। দেখুন মাথা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। দেখছেন, এই তুলে রাখলাম। এইবার এই তেজপাতা আর পাঁচফোড়ন সাম্বার দিলাম। হ্যাঁ, আর এই যে আলুটা দেখছেন, এই আলুটা এই লবণ দিয়ে মেখে ছেড়ে দিলাম। দেখছেন, হ্যাঁ, এই আলু এখন পুরো আঁচ ছোট করে দিয়ে এটা ঢেকে ঢেকে আলু লাল করে ভাজতে হবে, ততক্ষণ পর্যন্ত ওয়েট করতে হবে। এইবার দেখুন আলুটাকে ঢেকে দিয়েছি, ভাজা হচ্ছে। এবার আন্দাজ করে লবণ দেওয়া আছে, হ্যাঁ, হলুদ দেওয়া আছে, এই এক ইঞ্চি আদা দেওয়া আছে গ্রেট করা, আর সমস্ত মশলা সমস্ত মশলা আমি ঢেলে দিলাম। হ্যাঁ, এবার এই জল দিয়ে একটু ভিজিয়ে রাখলাম। হ্যাঁ, আলু ভাজা হতে হতে এইটা ভিজবে, মশলাটা ভিজবে, আলুটা আরেকটু ভাজা হবে। দেখুন লাল ধরে এসছে, কিন্তু এখনও হয়নি, আরেকটু লাল হবে। এখনকার আলু শক্ত তো, সেদ্ধ হতে সময় লাগে, ভালো করে ভাজা হলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। হ্যাঁ, এবার লাল হয়ে গেলে আর ঢাকবো না, এবার ভাজা হয়ে গেলে মশলাটা দেব। দেখুন বন্ধুরা আলু কেমন লাল হয়ে গেছে, দেখেছেন তো? এবার আমি এই চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর এই যে দেখছেন মশলাটা, এটা এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে একটু কষিয়ে নেব, একটু কষিয়ে নেব। হ্যাঁ, তারপরে আমি কফি দেবো। হ্যাঁ, এটা কষানো হোক। একটা কথা বলি বন্ধুরা, এই যে রান্নাটা, এটা কিন্তু খুব ভালোবেসে করতে হবে, অনেক ধৈর্য ধরে ধীরে ধীরে আঁচে ধীরে ধীরে করতে অন্তত আমাকে থার্টি মিনিট সময় লাগবে। কিন্তু আমরা যখন দেখাতে যাই থেমে থেমে, এখন আমি পারি থেমে থেমে দেখাতে, তবুও আপনাদেরকে দেখানোর জন্য, ভালো করে দেখানোর জন্য আমার কিন্তু সময় লাগে। আপনারা একটু ধৈর্য ধরে দেখবেন, স্কিপ করে যাবেন না। আমি আপনাদের এমন রান্না উপহার দেব বাঙালি ঘরানায়, যে রান্না খেয়ে আপনারা বলবেন হ্যাঁ সত্যি খুব সুন্দর হয়েছে। এখন যত গুড় তত মিষ্টি। আপনারা বেশি তেল দিয়ে করতে পারেন, বেশি তেল দিলেই যে স্বাদ হবে তা কিন্তু না, মোটামুটি তেল দিয়ে করলেও স্বাদ হবে। কিন্তু একটু ঘি, একটু গরম মশলা, কেউ কাজু দেয়, কেউ কিশমিশ দেয়, এর মধ্যে অনেক কিছু দেয়। এটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ, পেঁয়াজ রসুন ছাড়া আমি করে দেখাচ্ছি আপনাদের। কারণ আমার মা তো পেঁয়াজ রসুন বা ডিম মাংস জীবনেও খায়নি, তাই আমাদের বাড়িতে না পেঁয়াজ রসুনটা একটু কম উঠতো। তা আমাদের ছেলেমেয়েরা তো খায়, এখন আমাকে সব কিছুতেই করতে হয়। যাই হোক, দেখুন এই ভাজা, এই যে মশলা ভাজা, এটা কিন্তু হয়ে এসছে। এইবার দেখুন এই যে আমার বাঁধাকপি, এই বাঁধাকপি কিন্তু এখন দিতে হবে। হ্যাঁ, এই বাঁধাকপি কিন্তু দিতে হবে। মাছের মাথা দিয়ে এই যে ঘন্ট, এই যে বাঁধাকপির ঘন্ট, এ একটা উপাদেয় রান্না। হ্যাঁ, মানে সিজনের বাঁধাকপি হলে খুবই ভালো হয়। এই ভাব এই বাঁধাকপি আপনারা সেদ্ধ করে জল ফেলে দিয়ে করতে পারেন, আবার প্রেশার কুকারে একটা সিটি দিয়েও করতে পারেন। কিন্তু আমি ঝিরি ঝিরি করে যদি কাটতে পারেন তাহলে এটা সেদ্ধ না করলেও হয়। তাছাড়া আমরা অনেকক্ষণ জলের মধ্যে ভিজিয়ে রাখি, তারপরে এটাকে আমরা রান্না করি, তাই না? তাতেও অনেক শাক পাতার ভিতরে যে গন্ধটা থাকে বা যাই কিছু দিয়ে রাখুক অনেকটাই কমে যায়। দেখছেন? এইবার এই মশলা দিয়ে এটা ভাজা হবে। হ্যাঁ, ভাজা হলে তারপরে আমি মাছের মাথা দিয়ে আবার কষিয়ে তারপরে জল দেবো। হ্যাঁ, এটা এখন ঢেকে দেবো আমি। দেখুন ঠিক এরমভাবে আমি ঢেকে দেবো। পাঁচ মিনিটের আগে এটা আমি মানে এই রান্নাটা হবে না। পাঁচ মিনিট ধরে আমাকে এরকম ঢাকনাটা কখনো খুলতে হবে, এরমভাবে খুলতে হবে, আবার একটু নেড়ে দিতে হবে যাতে নিচে ধরে না যায়। নিচে ধরে গেলে কিন্তু বাজে গন্ধ ছাড়বে, কিন্তু গন্ধ লাগবে না, কারণ বাঁধাকপিকে ভেতর থেকে এখন জল বেরোবে, ওই জলেই কপি আলু সব সেদ্ধ হয়ে যাবে। হ্যাঁ, আচ্ছা দেখুন আমি ঢেকে দিলাম। এই ঢাকা থাক, পাঁচ মিনিট বাদে আমি আবার দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, খুলে দিয়েছি। এইবার যখন এরকম ভাজা ভাজা হবে বাঁধাকপিটা, তখন এখানে যে মাছের মাথা আছে এগুলো দিয়ে দিলাম। এই মাছের মাথাটা আমি দিয়ে দিলাম। হ্যাঁ, একটু নাড়াচাড়া করে এই যে এটা যদি সিজনের বাঁধাকপি হতো তাহলে এখন মজে যেত, যেহেতু স্টোরের জিনিস সেহেতু এই রকম হয়েছে। হ্যাঁ, এটাকে এখন কি করতে হবে, আঁচটা বড় করে দিয়ে এইবার একটু জল দিয়ে দিতে হবে। এই যে মশলা বাটির জলটা ধুয়ে দিয়ে দিলাম। দিয়ে এইবার দেখুন এই এগুলো একটু ভেঙে ভেঙে দেবেন, মাথাটা ভেঙে আসবে, এমনিই ভেঙে আসবে, একটু সেদ্ধ হলে পুরো ভেঙে যাবে। হ্যাঁ, ব্যাস। এইবার একদম পাঁচ মিনিট আর খুলবেন না, পুরো ঢাকা থাকবে, অল্প আছে, ধীরে ধীরে এটা এই বাঁধাকপিটা সেদ্ধ হবে। হ্যাঁ, দেখুন বন্ধুরা পাঁচ মিনিট হয়ে গেছে, আমি খুলে দিলাম। দেখুন ঠিক এই রকম হয়েছে। আমি বারবার বলছি যে এটা যদি আমাদের মানে শীতের সিজনের কপি হতো তাহলে একদম গলে ভূত হয়ে যেত, কিন্তু এটা দেখুন এই যে আলু টালু সব সেদ্ধ হয়ে গেছে, কপিও সব সেদ্ধ হয়ে গেছে। এবার এই যে মাথা, মাথাগুলো আমি একটু আলু এবং মাথাগুলো একটু গালিয়ে দিতে হবে। হ্যাঁ, এরকম করে একটু খুন্তি দিয়ে গালিয়ে দেবেন। হ্যাঁ, এবার আঁচটা বড় দেবেন আর একটু দেখুন আটা ছড়িয়ে দেবেন। এখন যদি আপনারা ঘি খান তাহলে একটু ঘি দিয়ে দিতে পারেন, আমি ঘি দিলাম না কারণ গরম মশলা দিয়েছি এক চামচ ভর্তি করে বাড়িতে তৈরি করা গরম মশলা, যার মধ্যে এলাচ, দারচিনি, গোলমরিচ, জিরে, মৌরি, জায়ফল, স্টারনিস সব আছে। হ্যাঁ, জৈত্রী নেই, জায়ফল আছে। জায়ফলের গুঁড়োতে খুব সুন্দর স্বাদ হয়। এটা পেঁয়াজ রসুন ছাড়া এইভাবে দেখুন একটু গালিয়ে দিলাম, কেমন মাখা মাখা হলো দেখেছেন।
দেখেছেন? আর একটু আটা ছড়িয়ে দিলাম, কেমন সুন্দর হয়েছে। নাড়তে হবে কিন্তু, খুব সুন্দর করে নেড়ে ভেজে ভেজে করতে হবে, কড়াইয়ের তলায় যেতে না ধরে। কড়াই ধরে গেলে গন্ধ হলে খেতে ভালো লাগবে না। সবার মুখে তুলে দেবেন। এই রান্না অনেক সময় লাগে, আপনারা ভাবছেন যে খুব সোজা, তা কিন্তু নয়, খেতে গেলে কষ্ট করতে হবে। হ্যাঁ, জানেন রান্না করলে না, যারা রান্না জানে তাদের খুন্তি ধরা দেখলেই বোঝা যায় রান্না করছে, তাই না? আচ্ছা, আমারটা হয়ে গেছে, আমি গ্যাস অফ করে দিলাম। এটাতে পাঁচ মিনিট আমি রেখে তারপরে বেড়ে দেখাবো, কারণ পাঁচ মিনিট এই যে কড়াইয়ের গরম আছে আর এই যে ঢাকা, হ্যাঁ, এটা আরও ভালো থাকবে। এরপরে আমি সার্ভ করে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আমি তুলে দেখাচ্ছি। শুনুন, একটা কথা বলি, যদি আপনারা একটু মিষ্টি মিষ্টি খেতে চান তাহলে সামান্য এক চামচ চা চামচের এক চামচ চিনি দিয়ে নেড়ে নেবেন। আমি যেহেতু মিষ্টি খাবো না বা আমার বাড়ির খায় না, সেই জন্যে আমি এই মাছের মাথার তরকারিতে মিষ্টি দিলাম না, আপনাদের বলছি, কিন্তু আপনারা দিয়ে খেতে পারেন। আপনাদের জানেন, যার যার মুখের টেস্ট তার তার একরকম, তাই না? ঠিক আছে, দেখছেন কেমন সুন্দর হয়েছে, ভালো হয়নি? খুব সুন্দর হয়েছে, তাই না? হুম, দেখছেন তো, ঠিক এইরকম হবে। হ্যাঁ, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। লাইক কমেন্ট শেয়ার দিবেন, একটা সাবস্ক্রাইব করবেন, আমাকে ছেড়ে যাবেন না। আপনারা আমার সাথে থাকবেন, আমিও আপনাদের সাথে আছি সব সময়। আপনাদের কমেন্ট তে আমি নিশ্চয়ই উত্তর দেব, আপনাদেরকে আমি সাবস্ক্রাইবও করি। হ্যাঁ, আমি ভালোবেসেই সবার কন্টেন্টগুলো দেখার চেষ্টা করি, কিন্তু সময়ের অভাবে অনেক সময় হয়ে ওঠে না। কিন্তু যখন সময় পাবো আপনাদেরটাও দেখবো। হ্যাঁ বন্ধুরা, ভালো থাকবেন। ওকে।